দোলনায় উঠে রিলস ও সেলফি তোলার জেরেই দুর্ঘটনা ঘটনায় আহত দুই এক মহিলা ও কিশোরী আহত হয়েছে এই ঘটনায় ঘটনাটি ঘটেছে বারুইপুরের মিলন মেলায় বুধবার রাতেই দুর্ঘটনা ঘটে সাথে সাথেই তাদের বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয় অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে কিভাবে দুর্ঘটনা ঘটলো তা খতিয়ে দেখছে বারুইপুর থানার পুলিশ বারুইপুর নিউ ইন্ডিয়ান মাঠে এক মাস ব্যাপী চলছে মিলন মেলা প্রতিদিনই মেলায় ভিড় জমান অসংখ্য মানুষ রীতিমতো এন্ট্রি ফি দিয়ে এই মেলা দেখতে আসেন সাধারণ মানুষ বারুইপুরের বাসিন্দা লক্ষ্মী রায় প্রতিবেশী কিশোরী আজমিরা তারা পরিবারের অন্যান্যদের সাথেই এসেছিলেন মিলন মেলায় পরিবারের অন্যান্যরা না উঠলেও তারা উঠেছিলেন নাগরদোলায় মেলা কর্তৃপক্ষের দাবি নাগরদোলা চলাকালীন তারা মোবাইলে রিলস বানানোর চেষ্টা করছিলেন তার জেরেই সামনে থাকা রড কোনোভাবে খুলে যায় উপর থেকে নিচে নামার সময় এই দুর্ঘটনা ঘটে ঘটনায় মেলা কর্তৃক্ষের বিরুদ্ধে নিরাপত্তাহীনতার অভিযোগ উঠেছে যদিও তা অস্বীকার করেছেন তারা দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে বংশই বারুইপুর থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছেন তারা ছিল পড়ে তারপর জানতে পারলে আমি তো ফোনে খবর পেয়েছি আমাকে অন্যজন ফোন করে খবর দিয়েছে কী অবস্থায় গিয়ে দেখলে ইয়ে তো আমি হসপিটালে এসে দেখলাম পুরো এখান থেকে এটা আলুটা চলে গেছে এই সাইডে কয়েকজনের নাক এখানে ফেটে গেছে কয়েকজন আহত হয়েছে একটা বাচ্চা একটা মহিলা সম্পর্কে কি হয় আমার ওয়াইফ আর একটা আমার পাশের বাড়ি মেয়ে নাম একজনের নাম লক্ষ্মী রয় আর ওর নাম আজমিরা বাচ্চাটার নাম আজমিরা কোথা থেকে এসেছিলেন ওটা হয়েছে আপনার যেটা ভুললাম আমি যে ওইটা খুলে চলে গেছে ছিটকে পড়ে গিয়ে বাচ্চাটা আর ওই আমাদের দোকানের যে ম্যানেজার আছে ম্যানেজারের স্টাফে করবো ওই খুলে মাথায় চোট হয়ে গেছে বাচ্চাটা পড়ে গেছে করে নাক খুব ফেটে গেছে আর বাচ্চাটা হয়ে গেছে ল্যাটার্স ওটা ওই আপনার গ্রাউন্ডের মতন ঘোরার রাইড নাগরদলায় নাগরতলা স্টাফ এই তো প্রোডাকশান নেই এই সব মেলাগুলো খুব আমাদের রাজ্য সরকার খুব দেখা দরকার এক নম্বর আর দ্বিতীয় নম্বর হলো আপনার কোনো গাইড নেই বাচ্চাদের সাথে উনি ওই সময় যখন আমাদের মাল চালু হয় উনি বসেছেন মোবাইল নিয়ে মোবাইল নিয়ে উনি অলরেডি কান্না এই আপনার সেলফি করার চেষ্টা করেছেন আর সেলফি করা শুরু করে দিয়েছে অলরেডি আমাদের অপরেটরা বলছে কি আপনার বাবা সাধারণ বসুন তার সাথে উনি সেলফি করে যাচ্ছেন ওই সময়টা যে ভাগে উনি করে উনি পড়ে যান আমাদের মাল কোনো ভাঙিনি চুরি নি কিছু নেই আমাদের মাল সব ওকে সামনেই মাল করে দাঁড়িয়ে আছে